তুই এখানে? আর তুই নক না করে আমার ঘরে ঢুকছিস কেন? এক্ষুনি তুই এই রুম থেকে বের হবি, যা। তুই তোর সব কথা উপরে গিয়ে বলবি। এই, তোর মোছা শেষ হয়নি? তাড়াতাড়ি এদিকে আয়।
আসতেছি আম্মু। আম্মু বলো।
পাড়ার টেপ তো অনেক ব্যথা করতেছে। কি করে টিপতেছিস? ভালোভাবে টেপ, একটা কাজও ঠিক মতো করতে পারে না। এই যা তো নাস্তা বানিয়ে নিয়ে।
আচ্ছা আম্মু। আম্মু আমার ভুল হয়ে গেছে আম্মু, আম্মু আমার ভুল,
তুই তুই এটা কি করলি? তুই এটা কি করলি?
আম্মু আমার ভুল হয়ে গেছে।
তোর শাস্তি পেতে হবে।
আম্মু আম্মু।
তোর এত সাহস, তুই একটা কাজও ঠিক মতো করতে পারিস না। কেন কেন? হ্যাঁ কেন? তুই আজকে তোকে গলা আমি গলায় টিপে মেরে ফেলবো। আজকে বন্দি ঘরে তোকে আমি রেখে দেবো। ওঠ, তুই ওঠ, চল আজকে এক্ষুনি তোকে আমি বন্দি ঘরে রেখে দেবো। আয় এক্ষুনি আয়। এই ঘরে তুই আজকে চব্বিশ ঘন্টা বন্দি থাকবি, না খেয়ে দে, দেখ কেমন লাগে। তুই থাক এখানে।
বাবা, ও বাবা, তুমি কই রেখে গেছো আমাকে? আমি অনেক কষ্টে আছি বাবা, তুমি আমাকে নিয়ে যাও বাবা, আমি আর এখানে থাকবো না বাবা। বাবা, আমার মা অনেক অত্যাচার করে বাবা, তুমি আমাকে নিয়ে যাও বাবা, আমি আর এখানে থাকবো না। নাহলে আমি মার কাছে চলে যাবো।
মায়ের মতো হয় না কেহ, বাবার মতো ছায়া। মা জননী কোথায় গেলা, বাবাও গেল সাইরা।
Hi baby,
high, এই তো ভালো, তুমি কেমন আছো?
কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমাকে দেখতে খুব ইচ্ছা করছিল।
তাই
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই তাহলে আমাকে একটা সারপ্রাইজ দাও।
অবশ্যই, তোমার জন্যই তো সারপ্রাইজ আছে। এই যে দেখো, love you.
Wow, love you too. Wow, অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম, অনেক সুন্দর।
আচ্ছা বেবি, আমরা তাহলে কবে বিয়ে করছি?
করবো, আর কিছুদিনের মধ্যে করবো।
আমার না তর সইছে না।
তাই আরেকটু অপেক্ষা কর।
আম্মু।
রোশনি, তুই এখানে? আর তুই নক না করে আমার ঘরে ঢুকছিস কেন? এক্ষুনি তুই এই রুম থেকে বের হবি, যা।
বাজার সদাই কিছু নেওয়া লাগবে না?
হ্যাঁ, বাইরে যা নিমুনি, চল।
এগুলা দেখলে কিন্তু মায়া অনেক খুশি হইব, তাই না রে?
হ্যাঁ, অনেক খুশি হইব।
কি যে মজা হইব, কতদিন পর বাড়ি যাইতেছি,
হ্যাঁ, অনেকদিন পর, আমিও অনেকদিন পর বাড়ি যাইতেছি রে।
কি যে সারপ্রাইজ হইব সবাই।
হ্যাঁ, খুশি তো হইব, সারপ্রাইজ তো আরো বেশি হইব, কারণ না জানাইয়া যাইতেছিস না।
আচ্ছা ভালো কথা, আমার লগে কিন্তু আমার বাসায় যাইতে হবে তোর।
হ্যাঁ যাব, দেশে যাই, দেশে যাওয়ার পরে তারপরে যাবনি।
হুম, নে চালু কর।
হ্যাঁ, তো রেডি হ, আমিও রেডি হই।
কিরে, তুই এখানে কি করিস? আমার ফোন কেন হাতে নিছিলি?
বাবাকে আমি সব বলে দিব। বাসায় একটা লোক আইছিল।
তুই তোর বাবাকে কি বলবি? হুম, কি বলবি তুই? আরেকবার বল,
আমি সব বলে দিব বাবাকে, আমি সব বলে দিব।
কি বলবি তুই? তুই কি বলবি তোর বাবাকে?
বাসায় একটা লোক এসেছিল, আমি সব বলে দিব বাবাকে।
কি বলবি তুই? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি মজা। কি বলবি তুই? হ্যাঁ, তুই কি বলবি?
তুমি যতই আমাকে অত্যাচার করো, আমি বাবাকে বলে দিব,
তোকে আজকে আমি মেরেই ফেলবো। তুই কি বলবি তোর বাবাকে?
সব বলে দিব বাবাকে, সব বলে দিব বাবাকে।
তুই তোর সব কথা উপরে গিয়ে বলবি। কি রে, সত্যি সত্যি মরে গেল নাকি? এই রোশনি, রোশনি, এবার কি হবে? রোশনি তো মরে গেল, এবার আমি কি করব? আজকে একটা ফোন দিই। এই ফোনটা কেন তোলে না? তাড়াতাড়ি। হ্যালো আজিজ,
হ্যাঁ বেবি, বলো।
আরে ফোনটা ধরতে এত দেরি কেন করলে?
ও সরি, একটু বই পড়ছিলাম তো, ওই জন্য ফোনটা ধরতে একটু দেরি হয়ে গেছে।
বলো।
তুমি এক্ষুনি আমার বাসায় আসো।
এত রাতে?
কেন বেবি, কোনো মিষ্টি খাওয়া নাকি?
আরে যেটা বলছি সেটা করো, তুমি আসো, একটু ঝামেলা হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
আরে রোশনিটা মরে গেছে।
হ্যাঁ মানে কি বলো?
হ্যাঁ, ও মরে গেছে, ওকে মেরে ফেলেছি আমি। তুমি আমার বাসায় আসো, ওকে যে কোনো ভাবে গুম করে ফেলতে হবে, কেউ জানার আগেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়াও।
ওকে ওকে গুম করে ফেলে আমরা দুজন পালিয়ে যাব। তাড়াতাড়ি তুমি আসো।
হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়াও।
ওকে।
বাড়ির তো কিছু জানাই নাই, সারপ্রাইজ হবে, না জানিয়ে যাবো।
হ্যালো, তুমি কই? এত দেরি কেন হচ্ছে?
এই হ্যালো,
হ্যাঁ,
গেট তো বন্ধ, আর বাইরে তো দাঁড়ান দাঁড়ায় আছে। আমি।
আমি তো আমি কেমনে ঢুকবো? আমি ঢুকতে পারতেছি না।
তাহলে আমি এখন কি করব?
আচ্ছা তুমি কাজ করো, কাজটা এক করে ম্যানেজ করো, আমি সকাল ভোরে আইসা দুজন মিলে একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? করে ফালা দিয়ে আসবো, কি বলো?
ঠিক আছে, আমি তাহলে ওকে প্যাকেট করে লুকায় রাখি কোথাও। তুমি সকালবেলা তাড়াতাড়ি চলে আসো, তারপরে একটা ব্যবস্থা হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রাখো।
ঠিক আছে।
চল তাইলে তো রেডি হইলাম।
হ্যাঁ আমি রেডি, তুই রেডি?
চল, হ্যাঁ চল।
আজকে কিন্তু সেই মজা হবে, সারপ্রাইজ দিব।
হ্যাঁ দেশে জানাইছি না তো।
সব সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা যা, আমি বাসা থেকে ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা চালু করে আসিস। কি সমস্যা কি? দরজা খুলতে এত দেরি হলো কেন?
তুমি তুমি এখানে?
কেন আমি আসতে পারি না?
না, ঠিক তা নয়, মানে হঠাৎ করে কিছু।
বাইরে দাঁড়িয়ে থাকবো না ভিতরে আসতে পারবো?
আসো।
রোশনি মামুনি কই তুমি? দেখো বাবা এসেছে, তোমার জন্য অনেক কিছু এনেছি। কোথায় মিম? রোশনি কোথায়?
রোশনি কোথায় আমি জানি, কোথায় গেছে, খেলতে গেছে হয়তো।
তো তুমি জানো না, তোমার কাছে থাকে ও, তুমি জানো না তো আমি জানি।
তোমার মেয়েকে আমাকে বলে বের হয় নাকি? আমি কিভাবে
আচ্ছা কিছু বুঝতেছি না, আসার পর থেকে তোমার মুখ টুক কেমন যেন ভয় ভয় লাগতেছে, কিছু বুঝলাম না, কি করছো তুমি?
কই কিছু না, কিছু না।
আরে কি তুতলাচ্ছ এমন কইরা, আসার পর থেকে কেমন করতেছো? আমার মেয়ে কোথায়? আমার মেয়ে নিয়ে আসো।
তোমার মেয়ে কই খেলতে গেছে আমি জানি, তুমি যা খুঁজে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়েকে আমি আনতে যাবো, তোমার যেতে হবে না, শেষ হয়ে গেছে, ক্লান্ত।
দাঁড়াও,
কি হলো আবার?
কিছু না, মানে তোমাকে এমনি ভালো লাগতেছে, তুমি যাও না, যাও ফ্রেশ হয়ে
না ফ্রেশ হয়ে অনেক গাড়ি ঘোড়ার ভিতরে আসছি, শরীরটা ক্লান্ত লাগে,
আগে মেয়েকে নিয়ে আসো আগে, তারপরে এমনি অনেক সুন্দর।
আগে ফ্রেশ হয়ে রাস্তা থেকে বের হয়ে আসলাম, শরীরের অবস্থা খুব খারাপ, গোসলটা করে নি।
তুমি আগে তোমার মেয়েকে নিয়ে আসো তো, যাও তো।
পাগলামি করে না তো। মিম, ভিতরে বস্তা কিসের আর রক্ত কেন? রোশনি, মামুনি, রোশনি তোমার কি হয়েছে? মামুনি চোখ খুলো, মামুনি দেখো তোমার বাবা আসছে। মামুনি, রোশনি, মামুনি তুমি চোখ খুলো, কি হয়েছে মামুনি? রোশনি, মামুনি দেখো তোমার বাবা আসছে। তুমি না বললা যে বাবা কবে আসবা তুমি? দেখো তোমার বাবা আসছে। রোশনি কথা বলো মামুনি। ওই মেয়ে, ওই আমার রোশনির কি হয়েছে? আমার রোশনি কথা কয় না কেন? রোশনি, আরে রোশনি দেখো তোমার বাবা তোমার জন্য কত সুন্দর সুন্দর জামা নিয়ে আসছে। রোশনি দেখো তোমার বাবা জামা নিয়ে আসছে। জামা, রোশনি তুমি জামা পরবে না? মামুনি দেখো আরো অনেক জামা আছে, দেখো এগুলা কে পরবো? রোশনি এই কথা ক। রোশনি, এই আমার রোশনির সাথে কি করছিস? আমার রোশনি কথা কয় না কেন? আমার রোশনি, মামুনি কথা বলে যাও, তোমার বাবা আইছে। মামুনি চোখ খুলো একবার, তুমি না বলতা বাবা তুমি আসো, দেখো তোমার আব্বু আসছে। মামুনি, রোশনি, শয়তানি কইরা আমার মাইয়ারে মাইরা ফেলাইছস, মাইরা ফেলামু আমার ফুলের মতো মাইয়ারে মাইরা ফেলাইছস শয়তান।
তোর সাহস কি হচ্ছে আমার জানকে মেরে ফেলার চিন্তা করস?
জান মানে তুই আমার কে?